নীরব সকাল, হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস। মনির ছোট্ট ঘর। সে জানালার পাশে দাঁড়িয়ে, তার হাতে পুরনো ছাতা। সড়কে স্কুলে যাওয়া বাচ্চাদের শব্দ ভেসে আসছে। কেউ দৌড়াচ্ছে, কেউ হেসে কথা বলছে। সব সাহায্য টাকা দিয়ে হয় না, কিছু সাহায্য শুধু মন দিয়ে হয়। মনি স্কুলের পথে হাঁটছে। ফুটপাতে এক বৃদ্ধ বসে আছেন। তার সামনে ছোট্ট ঘড়ির বাক্স। সব ঘড়ি থেমে আছে। মনি থামে, ধীরে ধীরে ছাতাটি বৃদ্ধের ওপর রাখে। বৃদ্ধের চোখে অশ্রু, ধীরে ধীরে হাসি ফুটে ওঠে। কিছু সাহায্য শুধু থেমে দাঁড়িয়ে করাও। বৃদ্ধ হাসতে হাসতে মাথা নাড়েন। মনি ছাতা সরিয়ে না দিয়ে পাশে বসে থাকে। নদীর ওপর পাখিরা উড়ছে, হালকা বাতাস বইছে। সব দান বড় হয় না, কিছু দান হাসি হয়ে ফিরে আসে। মনি তার পথ চলা চালিয়ে যায়। পিছনে বৃদ্ধের হাসি। রোদ নরম হয়ে আসে। মনি ধীরে ধীরে জানে, ছোট্ট মন দেওয়াই বড় শিক্ষা। সব উপহার দামি হয় না, কিছু শুধু মন দিয়েই দেওয়া হয়। সড়ক, নদী, উড়ন্ত পাখি, হাসি মুখে। সব সাহায্য টাকা নয়, কিছু সাহায্য শুধু ভালোবাসা।